আধুনিক পদ্ধতিতে করলে লতি চাষ, ফলন তুলতে পারবেন ঘরে বারো মাস। প্রিয় কৃষি ও তরুণ উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আর আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো আধুনিক পদ্ধতিতে কিভাবে আপনারা লতিরাজ কচু চাষ করে বারো মাসই আপনারা ঘরে ফলন উত্তোলন করতে পারবেন এবং টাকা ইনকাম করতে পারবেন। শুরুতে আপনাদের যে কাজটি করতে হবে, প্রথমে আপনাদের সুন্দর একটি জমি নির্বাচন করতে হবে এবং সেই জমিটা সুন্দরভাবে আমরা ইরি বা আমন ধানের মতন চাষ দিয়ে নেব, যা আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারছেন। পাওয়ার টিলার দিয়ে আমরা জমিটা সুন্দরভাবে তিন থেকে চারটা বা পাঁচটা চাষ দিয়ে নেব। শুরুতে সবসময় পানির ব্যবস্থা রাখতে হবে এবং জমিতে দেড় থেকে দুই ইঞ্চি পানি সবসময় ধরে রাখতে হবে, যতদিন না পর্যন্ত আপনার তিন থেকে চার পাতা আপনার গাছে না আসে। দেখতে পাচ্ছেন জমি চাষ দেওয়া হচ্ছে। পরবর্তী স্টেপ হলো আমরা সুন্দরভাবে জমিটাকে মই দিয়ে সমান্তরাল করে নেব, যাতে আমাদের যে জমিটা সর্বস্তরের মাটি সমান থাকে। আপনারা দেখতে পারছেন আমরা মই দিয়ে সুন্দরভাবে জমিটাকে সমান করে নিচ্ছি এবং কাদাটা একদম নরম করে নিচ্ছি, যেটা আমি প্রথমে বলছি ইরি ধান বা আমন ধানের মতন আপনারা জমিটা চাষ দিয়ে নেবেন। এরপরে আপনারা এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমিতে সার ব্যবহার করবেন। টিএসপি সার দেবেন দশ কেজি, ডিওপি সার দেবেন বিশ কেজি, ইউরিয়া সার দেবেন বিশ কেজি, পটাশ সার দেবেন বিশ কেজি, থিওভিট দেবেন দুই কেজি, জিপসাম দেবেন বিশ কেজি, রুটন দেবেন দুই কেজি, সালফার দেবেন দুই কেজি এবং জৈব সার বা গোবর সার যদি থাকে আপনারা আপনাদের যতটুকু পরিমাণ আপনি ম্যানেজ করতে পারেন আপনি দিতে পারেন। জমিতে সার ব্যবহারের এক থেকে দুই দিন পরে চারা রোপণ করতে হবে এবং চারাটা রোপণ করবেন কিভাবে সেটাও আপনাদেরকে এখন এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো। আমরা চারা রোপণের যে লাইন, লাইনের দূরত্ব ঠিক রাখার জন্য দেড় হাত মাপ নিয়ে নেব এবং লাইন থেকে লাইনের দূরত্ব দেড় হাত থাকবে। এই যে লাঠিটা দেখতে পাচ্ছেন যে সমানভাবে দেড় হাতের একটা মাপ নিয়ে নিছি এবং দেড় হাত পরপর আপনারা হলো লাইন ঠিক রেখে চারা রোপণ করবেন এবং চারা থেকে চারার যে দূরত্বটা এই যে দেখতে পাচ্ছেন সুতো বেঁধে নিছি, এই যে একটা চিহ্ন সুতোর এবং আরেকটা চিহ্ন এই যে দেখতে পাচ্ছেন, প্রতি এক হাত বাই এক হাত দূরত্ব রেখে আমরা সুতোর একটা চিহ্ন রেখে দিছি এবং ওই সুতোর যে চিহ্ন, ওই চিহ্নর সামনেই আমরা যে চারাটা, ওই চারাটা এই যে রোপণ করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সুতো অনুযায়ী আমরা সেই একই সাইজে চারাগুলা একই মাপে রোপণ করে দেব। আর এভাবে চারা থেকে চারার দূরত্ব এক হাত বাই এক হাত ভাবে আপনারা চারাটা রোপণ করে দেবেন এবং লাইনের থেকে লাইনের দূরত্ব লাঠির মাপে আপনারা সমান্তরাল করে নেবেন। চারা রোপণের সাত থেকে দশ দিন পর দেখতে পারবেন আপনার যে গাছগুলো রোপণ করেছিলেন প্রত্যেকটা গাছে এক থেকে দুই পাতা বের হয়ে আসছে এবং গাছের বয়স যখন আপনার পনেরো থেকে বিশ দিন হবে তখন পুনরায় আবারও সার ব্যবহার করবেন। এবং কি কি সার ব্যবহার করবেন অবশ্যই আমাদের কাছ থেকে যারা নতুন আছেন পরামর্শ নিয়ে তারপরে আপনারা সার ব্যবহার করবেন। আর এভাবে যদি আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনি লতি কচু চাষ করেন ইনশাল্লাহ আপনি লাভবান হবেন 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 হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি।
তবে সকলের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যারা লতিরাজ কচু চাষ করতে আসতে যাচ্ছেন অবশ্যই তিনটা বিষয় মাথায় রাখবেন। প্রথমত, আপনি যে চারাটি সংগ্রহ করতেছেন এটা আদৌ কি লতিরাজ কচু বারি ওয়ান এই জাতটা ঠিক আছে কিনা। তো অবশ্যই জাতটা নির্বাচন করা খুবই জরুরি। যা দেখতে পাচ্ছেন আমরা সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই সকল লতিরাজ কচুর উন্নত জাতের চারাটা ডেলিভারি করে থাকি, যার মূল্য মাত্র দুই টাকা করে পিস। এবং সুন্দরবন কুরিয়ারে যেহেতু পাঠানো হয়, এই কুরিয়ারের ডেলিভারি চার্জটি অতিরিক্ত আপনার জায়গা অনুযায়ী, আপনার কোয়ান্টিটি অনুযায়ী ডেলিভারি চার্জ। তো যারা অরিজিনাল লতিরাজ কচুর চারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো প্রথম স্টেপ, যে অবশ্যই ভালো মানের চারা নির্বাচন করতে হবে। দ্বিতীয় স্টেপ হলো, আপনারা যার কাছ থেকে চারাটা সংগ্রহ করুন না কেন অবশ্যই তার সাথে কন্টিনিউ যোগাযোগ রাখবেন, কারণ বিশ দিন পরে যে আপনার চার পাতা আসবে আপনার গাছে, এর পরবর্তীতে লতি না আসা পর্যন্ত বা আপনার পরিপূর্ণভাবে এই কাজটা শেখার জন্য অবশ্যই কী কী সার, কীটনাশক বা গাছে যখন কোনো সমস্যা দেখা দেয়, অনেক সময় লেদা পোকা দেখা দেয়, তারপরে গোড়া পচা দেখা দেয়, এই সকল সমস্যার সম্মুখীন হতে হলে কি কি সার বা কীটনাশক বা স্প্রে ব্যবহার করবেন এই বিষয়ে অবশ্যই আপনাদের জানার জন্য যার কাছ থেকে চারাটা নেবেন তার কাছ থেকে সবসময় পরামর্শ নেবেন এবং যোগাযোগ রাখার চেষ্টা করবেন। এটা হলো দ্বিতীয় স্টেপ। এবং তৃতীয় স্টেপ, অবশ্যই লতির যে কাটিং সিস্টেমটা, আপনারা যখন লতিটা আপনার গাছে দেখতে পারবেন পরিপূর্ণভাবে কিভাবে লতিটা কাটবেন অনেকে জানে না, যে গোড়া থেকে সম্পূর্ণ অনেকে কেটে নিয়ে চলে আসে, পরবর্তীতে ওই গাছ থেকে লতি পাওয়াটা খুবই মুশকিল হয়ে যায়। এই জন্য লতির কাটিং সিস্টেমটা আপনাদেরকে অবশ্যই জানতে হবে, তার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। এই তিনটা স্টেপ আপনি অবশ্যই জেনে রাখলে আপনি লতি কচু চাষে সফল হবেন। এবং আমাদের কাছ থেকে যারা চারা সংগ্রহ করতে যাচ্ছেন তাদেরকে একটা কথাই বলবো, ভিডিওর উপরে আমাদের নাম্বারটি দেওয়া আছে, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের সততার সাথে এই সকল চারা ডেলিভারি করা হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।